নমস্কার বন্ধুরা, Life is yummy আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলুর একটা চটপটা রেসিপি শেয়ার করব। রেসিপিটার নাম হচ্ছে জিরা আলু। তো দেরি না করে আজকে রেসিপি শুরু করব। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। জিরা আলু তৈরি করার জন্য আমি এখানে ডুমু ডুমু করে আলু কেটে সিদ্ধ করে নিয়েছি। আপনারা আলু সিদ্ধ করেও এরকম ডুমু ডুমু করে কেটে নিতে পারেন, তবে এটা খুব বেশি সিদ্ধ করলে হবে না, ওই সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য গ্যাসের উপর কড়াই বসিয়েছি। কড়াই হালকা গরম হতেই এখানে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। তো শুকনো লঙ্কাটা আমি খুন্তি দিয়ে চেপে চেপে কিছুক্ষণ ড্রাই রোস্ট করে নেব। কিছুক্ষণ পর এখানে দিয়ে দিলাম এক চামচ জিরে আর দিয়ে দেবো দু চামচ ধনে। গ্যাসের ফ্লেম একদম লো করে এটা কিছুক্ষণ ভেজে নেব। তবে এই মশলাটা পুড়িয়ে ফেলা যাবে না। এটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। দেখুন এটা লাল লাল হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এটা আমি একটা মিক্সিতে নামিয়ে নেব। তো দেখুন মিক্সিতে নামিয়ে নেওয়ার পর গুঁড়ো করে নিয়েছি। তবে এইটা একবারে কিন্তু স্মুথ একবারে পাউডার করে নিলে হবে না, এরকম একটু গুঁড়ো দানা দানা থাকবে সেরকম কিন্তু রেখে এটা গুঁড়ো করতে হবে। এবারে বাকি রান্না করার জন্য গ্যাসের উপরে একটা কড়াই চাপিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার তেলটা কড়াইয়ের চারপাশে আমি স্প্রেড করে দিচ্ছি। এই স্প্রেড করাটা খুবই কিন্তু প্রয়োজন। তেল খুব ভালো করে গরম করে এখানে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। এটা যেহেতু জিরা আলু তাই জিরের পরিমাণটা একটু বেশি লাগবে। এরপর এখানে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি এখানে কম কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবেন। এবার এটা আমি কিছুক্ষণ ভেজে নেব। এবার যখন এখান থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এখানে দিয়ে দেবো আলু। যে আলুগুলো আমি ডুমু ডুমু করে কেটে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখানে সবকটাই দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। নুনটা একটুখানি দিতে হবে, আর একটুখানি কেন দিতে হবে সেটা আমি পরে বলছি। তো নুন দিয়ে এটা আমি ভেজে নেব গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। আলু ভাজতে ভাজতে দেখুন আলুর মধ্যে একটা সুন্দর কালার ধরেছে। এই সময় এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর দিয়ে দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলে এর রঙটা কিন্তু একটু ভালো হবে। এবারে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে এটা আমি কষিয়ে নেব এক দু মিনিটের জন্য।
দেখুন, এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা আমি এখানে দেড় চামচ দিয়ে দিয়েছি। এবার মশলাটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি স্বাদ অনুযায়ী বিট নুন দিয়ে দিলাম। এর জন্যই নুনটা আগে কম দিয়েছিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো চাট মশলা, অথবা এখানে আমচুর পাউডারও দেওয়া যেতে পারে, অথবা দুটোই যদি না থাকে তাহলে পাতিলেবুর রস দেওয়া যেতে পারে। তো আমি এখানে এক চামচের মতো চাট মশলা দিয়েছি। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর সব শেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচি দেওয়ার পর এগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল জিরা আলু। এটা খেতে কিন্তু খুবই চটপটা হয় আর মুখরোচক হয়। আপনারা একবার হলেও কিন্তু এটা বাড়িতে ট্রাই করবেন। আমি এবার এটা একটা জায়গায় নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে জিরা আলু আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর বাড়িতে তৈরি করলে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে জানাবেন খেতে কেমন লাগলো। তো আজকের মতো এই অবধি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।